আসসালাম আলাইকুম ওয়াকিন ইসলাম ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম রসুল্লাহ সাল্লাহ জীবন আদর্শ সঠিকভাবে অনুধাবন করতে সাহাবিদের জীবনী জানা একটি অপরিহার্য বিষয় কারণ মহানবী সাল্লাহ আলি সাল্লামের জীবনবোধ জীবনাদর্শ সবচেয়ে উত্তমভাবে পালন এবং লালন তারাই করে গেছেন সংক্ষেপে মহানবী সাল্লাহ আলি সাল্লামের সাহাবিদের জীবনী জানতে আমরা আশ্রয় নিয়েছি স্যার ডক্টর মোহাম্মদ আব্দুল মাহবুদ রচিত আসহাবের রসুলের জীবনী কথা বইটির আজকে আমরা জানব মহানবী সাল্লাহ সাল্লামের প্রিয় বন্ধু তার মৃত্যুর পর খিলাফতের সূচনাকারী আবু বকর সিদ্দিক রাদি জীবনী আবদুল্লা নাম সিদ্দিক ও আতিক উপাধি কুনিয়াত আবু বকর পিতার নাম উসমান কুনিয়াত আবু কুহাফা মাতার নাম সালমা এবং কুনিয়াত উম্মুল খায়ের কুরাইশ বংশের উপর দিকে ষষ্ঠ পুরুষ মুদ্রাতে রাতে গিয়ে রসুল্লাহ সাল আলাহামের নসবের সাথে তার নছব মিলিত হয়েছে রসুল্লাহ সাল্লামের জন্মের দু বছরের কিছু বেশি সময় পর তিনি জন্মগ্রহণ করেন এবং অনুরূপ সময়ের ব্যবধানে তারা উভয়ে ইন্তেকাল করেন তাই মৃত্যুকালে তার বয়স হয়েছিল রসুল্লাহ সাল্লামের বয়সের সমান তিনি ছিলেন উজ্জ্বল গৌরবর্ণ পাতলা চিপচিপে ও প্রশস্ত ললার বিশিষ্ট শেষ বয়সে চুল সাদা হয়ে গিয়েছিল মেহেন্দির খিজাব লাগাতেন অত্যন্ত দয়ালু ও সহনশীল ছিলেন তিনি ছিলেন সম্মানিত কুরাইশ ব্যক্তিবর্গের অন্যতম জ্ঞান মেধা অভিজ্ঞতা বুদ্ধি বিচক্ষণতা ও সচ্চরিত্রতার জন্য আপামর মক্কাবাসীর শ্রদ্ধার পাত্র ছিলেন জাহিলি যুগে মক্কাবাসীদের দেয়াত বা রক্তের ক্ষতিপূরণের সমুদয় অর্থ তার কাছে জমা হতো আরববাসীর নসব বা বংশ সংক্রান্ত জ্ঞানে তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ বিশেষজ্ঞ কাব্য প্রতিভাও ছিল অত্যন্ত বিশুদ্ধ ও প্রাঞ্জল ভাষী ছিলেন বক্তৃতা ও বাগ্মিতাই খোদা প্রদত্ত যোগ্যতার অধিকারী ছিলেন তিনি ছিলেন তাঁর গোত্রের অত্যন্ত জনপ্রিয় বন্ধুবৎসল ও অমায়িক ব্যক্তি তিনি ছিলেন ব্যবসায়ী দানশীল ও চরিত্রবান জাহিলি যুগেও কখনো কখনও পান করেননি তার অমায়িক মেলামেশা পাণ্ডিত্য ও ব্যবসায়িক দক্ষতার কারণে অনেকেই তার সাথে বন্ধুত্ব ও সক্ষতা স্থাপন করত তার বাড়িতে প্রতিদিন মক্কার বিশিষ্ট ব্যক্তিদের নিয়মিত বৈঠক হতো হযরত আবু বকরের পিতা আবু কুহাফা কুরাইশদের মধ্যে যথেষ্ট মর্যাদাবান ব্যক্তি ছিলেন তিনি ছিলেন বয়বৃদ্ধ ও সচ্ছল তার গৃহ কেবল ব্যবসা বাণিজ্যের জন্য প্রসিদ্ধ ছিল না সামাজিক কর্মকাণ্ডেও তার মতামত অত্যন্ত শ্রদ্ধার সাথে গ্রহণ করা হতো মক্কা বিজয় পর্যন্ত ইসলামের প্রতি তিনি আকৃষ্ট না হলেও পুত্র আবু বকরকে ইসলাম থেকে ফিরিয়ে রাখার চেষ্টা করেছেন এমন কোনো প্রমাণ ইতিহাসে পাওয়া যায় না অবশ্য হজরত আলী আনহুকে তিনি দেখলে মাঝে মধ্যে বলতেন এই ছোকরাই আমার ছেলেটিকে বিগড়ে দিয়েছে মক্কা বিজয়ের দিন রসুল্লাহ সাল ইসাল্লামের খিদবতে হাজির হয়ে ইসলামের ঘোষণা দেন হিজরি চোদ্দ সনে প্রায় একশো বছর বয়সে ইন্তেকাল করেন শেষ বয়সে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিলেন আবু আবুবকরের মা উম্মুল খায়ের স্বামীর বহু পূর্বে মক্কা ইসলামের প্রথম পর্যায়ে ইসলাম গ্রহণ করেছিলেন মক্কার দারুল আরকামে ইসলাম গ্রহণকারীদের মধ্যে তিনি অন্যতম স্বামীর মতো তিনিও দীর্ঘ জীবন লাভ করেন প্রায় নব্বই বছর বয়সে ছেলেকে খেলাফতের পদে অধিষ্ঠিত রেখে ইহলোক ত্যাগ করেন আবু বকর ছিলেন পিতার একমাত্র পুত্র সন্তান অত্যন্ত আদর ও বিলাসিতার মধ্যে পালিত হন শৈশব থেকে যৌবনের সূচনা পর্যন্ত পিতার উপর নির্ভরশীল ছিলেন বিশ বছর বয়সে পিতার ব্যবসা বাণিজ্যের দায়িত্ব নিজ কাঁধে তুলে নেন শৈশব থেকে রসুল্লাহ সাল্লিসাল্লামের সঙ্গে আবু বকরের বন্ধুত্ব ছিল তিনি রসুল্লাহ সাল্লু আলি সাল্লামের অধিকাংশ বাণিজ্য সফরের সঙ্গী ছিলেন একবার রসুল্লাহ সাল আলিসাল্লামের সঙ্গে ব্যবসার উপলক্ষে সিরিয়া যান তখন তার বয়স প্রায় আঠারো এবং রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের বিশ তারা যখন সিরিয়ার সীমান্তে বিশ্রামের জন্য রসুল সাল্লা একটি গাছের নিচে বসেন আবু বকর একটু সামনে এগিয়ে এদিক ওদিক দেখতে লাগলেন এক খ্রিস্টান পাদ্রির সাথে তার দেখা হয় এবং ধর্ম বিষয়ে কিছু কথাবার্তা হয় আলাপের মাঝখানে পাদ্রি জিজ্ঞেস করে ওখানে গাছের নিচে কে আবু বকর বললেন এক কড়াইশ যুবক নাম মুহাম্মদ বিন আব্দুল্লাহ পাদ্রি বলে উঠল এ ব্যক্তি আরবদের নবী হবেন কথাটি আবু বকরের অন্তরে গেথে যায় তখন থেকেই তার অন্তরে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের প্রকৃত নবী হওয়ার সম্পর্কে প্রত্যয় দৃঢ় হতে থাকে ইতিহাসে এই পাদ্রীর নাম বুহাইরা বা নাস্তুরা বলে উল্লেখিত হয়েছে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম নবুয়ত লাভের ঘোষণায় মক্কায় হইচই পড়ে গেল মক্কার প্রভাবশালী ধনী নেতৃবৃন্দ তার বিরোধিতায় কোমর বেঁধে লেগে যায় কেউ বা তাকে মাথা খারাপ কেউ বা জিনে ধরা বলতে থাকে নেতৃবৃন্দের ইঙ্গিতে ও তাদের দেখা দেখি সাধারণ লোকেরাও ইসলাম থেকে দূরে সরে থাকে কুরাইশদের ধনবান ও সম্মানী ব্যক্তিদের মধ্যে একমাত্র আব্বকর রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সঙ্গ দেন তাকে সাহস দেন এবং বিনা দ্বিধায় তার নবতের প্রতি ইমান আনেন এই প্রসঙ্গে রসুলুল্লাহ সাল্লি ইসলাম বলেছেন আমি যাকে ইসলামের দাওয়াত দিয়েছি একমাত্র বকর ছাড়া প্রত্যেকের মধ্যে কিছু না কিছু দ্বিধার ভাব লক্ষ্য করেছি এভাবে বকর হলেন বয়স্ক আজাদ লোকদের মধ্যে প্রথম মুসলমান মুসলমান হওয়ার পর ইসলামের ভিত্তি সুদৃঢ় করার লক্ষ্যে তিনি রসুল্লা সাল্লামের সাথে দাওয়াতি কাজে আত্মনিয়োগ করেন মক্কার আশেপাশের গোত্র সমূহে ইসলামের দাওয়াত দিতেন হজের মৌসুমে বিভিন্ন তাবুতে গিয়ে লোকদের দাওয়াত দিতেন বহিরাগত লোকদের কাছে ইসলামের ও রসুলের পরিচয় তুলে ধরতেন এইভাবে আরববাসী রসুল্লাহ সাল্লাই সাল্লামের প্রচারিত দিন সম্পর্কে অবহিত হয়ে তার উপর ইমান আনে তার ব্যক্তিগত প্রভাব ও চেষ্টায় তৎকালীন কুরাইশ বংশের বিশিষ্ট যুবক ওসমান জুবাইর আব্দুর রহমান সাদ ও তালহার মতো ব্যক্তিরা সহ আরও অনেকে ইসলাম গ্রহণ করেছিলেন রসুল্লাহ ইসলাম যখন নবতের প্রকাশ্য ঘোষণা দিলেন আবু বকরের নিকট তখন চল্লিশ হাজার হাম। ইসলামের জন্য তিনি তার সকল সম্পদ ওয়াকফ করে দেন কুরাইশদের যেসব দাস দাসী ইসলাম গ্রহণের কারণে নিগৃহীত ও নির্যাতিত হচ্ছিল এই অর্থ দ্বারা তিনি সেই সব দাস দাসী খরিদ করে আজাদ করে দেন তেরো বছর পর যখন রসুল্লা সাল্লি সাল্লামের সাথে তিনি মদিনায় হিজরত করেন তখন তার কাছে এ অর্থের মাত্র আড়াই হাজার দিরহাম অবশিষ্ট ছিল অল্প দিনের মধ্যে অবশিষ্ট দিরহামগুলিও ইসলামের জন্য ব্যয়িত হল বিলাল খাব্বাব আম্মার আম্মারের মা সুমাইয়া সুহাইব আবু ফুকাইহ প্রমুখ দাসদাসী তারই অর্থের বিনিময়ে দাসত্বের শৃঙ্খল থেকে মুক্তি লাভ করেন তাই পরবর্তীকালে রসুল্লা সাল্লিয়াল্লাম বলেছেন আমি প্রতিটি মানুষের এহসান পরিশোধ করেছি কিন্তু আবু বকরের সমূহ এমন যে তা পরিশোধ করতে আমি অক্ষম তার প্রতিদান আল্লাহ দেবেন তার অর্থ আমার উপকারে যেমন এসেছে অন্য কারোর অর্থ তেমন আসেনি রসুল্লাহ সাল্লামের মুখে মিরাজের কথা শুনে অনেকেই যখন বিশ্বাস অবিশ্বাসের মাঝখানে দোল খাচ্ছিল তখন তিনি দ্বিধাহিন চিত্তে বিশ্বাস স্থাপন করেছিলেন হজরত হাসান রদে বলেন মিরাজের কথা শুনে বহু সংখ্যক মুসলমান ইসলাম ত্যাগ করে লোকেরা আবু বকরের কাছে গিয়ে বলে আবু বকর তোমার বন্ধুকে তুমি বিশ্বাস করো সে বলেছে সে নাকি গতরাতে বাইতুল মাকদাসে গিয়েছে সেখানে সে নামাজ পড়েছে অতপর মক্কায় ফিরে এসেছে আবুবকর বললেন তোমরা কি তাকে অবিশ্বাস করো তারা বলল হ্যাঁ ওই তো মসজিদে বসে লোকজনকে একথাই বলছে আবু বকর বললেন আল্লাহর কসম তিনি যদি একথা বলে থাকেন তাহলে সত্য কথাই বলেছেন এতে অবাক হওয়ার কি দেখলে তিনি তো আমাকে বলে থাকেন তার কাছে আল্লাহর থেকে ওহি আসে আল্লাহর থেকে ওহি আসে মাত্র এক মুহূর্তের মধ্যে তার সে কথাও আমি বিশ্বাস করি তোমরা যে ঘটনায় বিস্ময় প্রকাশ করছ এটা তার চেয়েও বিস্ময়কর তারপর তিনি রসুল্লাহ সাল্লিসাল্লামের কাছে হাজির হলেন তিনি জিজ্ঞেস করলেন হে আল্লাহর নবী আপনি কি জনগণকে বলেছেন যে আপনি গতরাতে বাইতুল মাগদাস ভ্রমণ করেছেন তিনি বললেন হ্যাঁ আবুকর বললেন আপনি ঠিকই বলেছেন আমি সাক্ষ্য দিচ্ছি আপনি নিঃসন্দেহে আল্লাহর রসুল রসুলুল্লাহ সাল্লাহ আলি ইউসাল্লাম বললেন হে আবু বকর তুমি সিদ্দিক এইভাবে আবু বকর সিদ্দিক উপাধিতে ভূষিত হন মক্কায় রসুল্লাহ সাল্লাই সাল্লামের অভ্যাস ছিল প্রতিদিন সকাল সন্ধ্যায় আবু বকরের বাড়িতে গমন করা কোনো বিষয়ে পরামর্শের প্রয়োজন হলে তার সাথে পরামর্শ করা রসুল্লাহ সাল্লাম দাওয়াত ও তাবলিগের উদ্দেশ্যে কোথাও গেলে তিনিও সাধারণত সঙ্গে থাকতেন মুসলমানদের ওপর মুসরিকদের অত্যাচার চরম আকার ধারণ করলে একবার তিনি হাবসায় হিজরত করার ইচ্ছা করেছিলেন কিন্তু ইবনুদ দাগনাহ নামক এক গোত্রপতি তাকে এই সিদ্ধান্ত থেকে বিরত রাখে সে কুরাইশদের হাত থেকে এই শর্তে নিরাপত্তা দেয় যে আবুবকর প্রকাশ্যে সালাত আদায় করবেন না কিন্তু দীর্ঘদিন এই শর্ত পালন করা তার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়ায় তিনি ইবনুদাগনাহর নিরাপত্তা ফিরিয়ে দেন এবং অন্যান্য মুসলমান ভাইদের যে অবস্থা হয় সন্তুষ্ট চিত্তে তা গ্রহণের জন্য প্রস্তুত হয়ে যান রসুল্লাহ সাল্লাই হিজরতের সেই কঠিন মুহূর্তে আউবকরের কুরবানি বুদ্ধিমত্তা ধৈর্য ও বন্ধুত্বের কথা ইতিহাসে চিরদিন অমলায়ন হয়ে থাকবে তার সহচর্যের কথা তো পবিত্র কোরআনে স্পষ্টভাবে ঘোষিত হয়েছে ইবনে ইশাক বলেন আবু বকর রসুল্লাহ কাছে হিজরতের অনুমতি চাইলে রসুল্লাহ সাল্লাই তাকে বললেন তুমি তাড়াহুড়া করো না আল্লাহ হয়তো তোমাকে একজন সহযাত্রী জুটিয়ে দেবেন আবু বকর একথা শুনে ভাবতেন যে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম হয়তো নিজের কথাই বলছেন তাই তিনি তখন থেকে দুটো উট কিনে অত্যন্ত যত্ন সহকারে পুষতে থাকেন এই আশায় যে হিজরতের সময় হয়তো কাজে লাগতে পারে উম্মুল মোমিনিন হজরত আয়েশা রাজি আনহা বর্ণনা করেন রসুল্লাহ সাল্লাহাম তিনি অন্তত একবার আবু বাড়িতে আসতেন যেদিন হিজরতের অনুমতি পেলেন সেদিন দুপুরে আমাদের বাড়িতে আসলেন এমন সময় কখনো তিনি আসতেন না তাকে দেখা মাত্রই আবু বকর বলে উঠলেন নিশ্চয়ই কিছু একটা ঘটেছে তা না হলে এমন সময় রসুল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম আসতেন না তিনি বাড়িতে প্রবেশ করলে আবু বকর তার খাটের একধারে সরে বসলেন আবু বকরের বাড়িতে তখন আমি আর আমার বোন আসমা ছাড়া আর কেউ ছিল না রসুল্লাহ সাল্লাহ আল্লা সাল্লাম বললেন তোমার এখানে অন্য যারা আছে তাদেরকে আমার কাছ থেকে সরিয়ে দাও বকর বললেন হে আল্লাহ রসুল আমার দুই মেয়ে ছাড়া আর কেউ নেই আপনার কি হয়েছে রসুল্লাহ সাল্লি সাল্লাম বললেন আল্লাহ আমাকে হিজরত করার অনুমতি দিয়েছেন আবু বকর জিজ্ঞেস করলেন আমিও কি সঙ্গে যেতে পারবো রসুল্লাহ সাল্লি সাল্লাম বললেন হ্যাঁ যেতে পারবে আয়সা বললেন সেদিনের আগে আমি জানতাম না যে মানুষ আনন্দের অতিশাহেও এত কাঁদতে পারে আমি আবু বকর রে আনহুকে সেদিন কাঁদতে দেখেছি অতপর আবু বকর র্দ্লাহ আনহু বললেন হে আল্লাহ রসুল এই দেখুন আমি এই উট দুটো এই কাজের জন্যই প্রস্তুত করে রেখেছি তারা আবদুল্লাহ ইবনে উরাইকাতকে পদ দেখিয়ে নেবার জন্য ভাড়া করে সাথে নিলেন সে ছিল মুশরিক তবে বিশ্বাস ভাজন রাতের আধারে তারা আবু বকরের বাড়ির পেছনের দরজা দিয়ে বের হলেন এবং মক্কার নিম্নভূমিতে সাওর পর্বতের একটি গুহায় আশ্রয় নিলেন হাসান বসরি রাজিয়াল থেকে ইবনে হিসাম বর্ণনা করেন তারা রাতে সাওয়ার পর্বতের গুহায় গুহায় প্রবেশ করলেন সেখানে কোনো হিংস্র প্রাণী বা সাপ বিচ্ছু আছে কিনা তা দেখে নিলেন রসুল্লাহ বিপদ মুক্ত রাখার উদ্দেশ্যেই তিনি এরূপ ঝুঁকি নিয়েছিলেন মক্কায় উম্মুল মুমিনিন। হজরত খাদিজা রাদে আল্লাহ আনহার ওফাতের পর রসুল্লাহ সাল্লাইকে যখন আবু বকোর আল্লাহ আনহু বিমর্শ দেখলেন অত্যন্ত নিষ্ঠা ও আদব সহকারে নিজের অল্প বয়স্ক কন্যা আয়েশা রাদ আল্লাহ আনহাকে রসুল্লাহ সাল্লি সাল্লামের সাথে বিয়ে দেন মোহরের অর্থ নিজেই পরিশোধ করে দেন হিজরতের পর সকল অভিযানেই রসুল্লাহ সাল্লাহ আল্লাহ সাল্লামের সাথে অংশগ্রহণ করেন কোনো একটি অভিযানেও অংশগ্রহণ থেকে বঞ্চিত হননি তাবুক অভিযানে তিনি ছিলেন মুসলিম বাহিনীর পতাকাবাহী এই অভিযানের সময় রসুল্লাহ সাল্লামের আবেদনে সাড়া দিয়ে বাড়িতে যা কিছু অর্থ সম্পদ ছিল সবই তিনি রসুল্লাহ রসুলুল্লাহ সাল্লিউস্লামের হাতে তুলে দেন আল্লাহ রসুল সাল্লাহ আলি ইসলাম জিজ্ঞেস করেন ছেলে মেয়েদের জন্য বাড়িতে কিছু রেখেছ কি জবাব দিলেন তাদের জন্য আল্লাহ ও আল্লাহর রসুলই যথেষ্ট মক্কা বিজয়ের পর নবম হিজড়িতে প্রথম ইসলামী হজ আদায় উপলক্ষে রসুলুল্লাহ আবু বকরকে আমিরুল হজ নিয়োগ করেন রসুল্লাহ সাল্লাইসাল্লামের অন্তিম রোগ শয্যায় তাঁরই নির্দেশে মসজিদে নবীর নামাজের ইমামতির দায়িত্ব পালন করেন মোট মোটকথা রসুলুল্লাহ সাল্লাইের জীবদ্দশায় আবুবকর রাহু তার উজির ও উপদেষ্টার ভূমিকা পালন করেন রসুল্লা ইসলামের ওফাতের পর আউবকর রদো তাঁর স্থলাভিষিক্ত হন খলিফাতুন রসুল্লাহ এই লখবটি কেবল তাকেই দেওয়া হয় পরবর্তী খলিফাদের আমিরুল মুমিনিন উপাধি দেওয়া হয়েছে ব্যবসায়ী ছিল তার পেশা ইসলাম পূর্ব যুগে কুরাইশদের এক ধর্মনাঢ্য ব্যবসায়ী ছিলেন ইসলাম গ্রহণের পরেও জীবিকার প্রয়োজনে এ পেশা চালিয়ে যেতে থাকেন তবে খলিফা হওয়ার পর খিলাফতের গুরু দায়িত্ব কাঁধে পড়ায় ব্যবসার পাঠ চোগাতে বাধ্য হন হজরত উমার ও আবু ওবায়দার পিড়াপিড়িতে মজলিশ সুরার সিদ্ধান্ত মোতাবেক প্রয়োজন অনুপাতে বাইতুল মাল থেকে ন্যূনতম ভাতা গ্রহণ করতে স্বীকৃত হন যার পরিমাণ ছিল বাৎসরিক আড়াই হাজার দীর্হাম তবে মৃত্যুর পূর্বে তার স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রি করে বাইতুল মাল থেকে গৃহীত সমুদয় অর্থ ফেরত নির্দেশ দিয়ে যান রসুল্লাহ সাল্লি স্লামের ওফাতের সংবাদে সাহাবি মণ্ডলী যখন সম্পূর্ণ হতভম্ব তারা যখন চিন্তাই করতে পারছিলেন না রসুল্লাহ সাল্লি ইসলামের ওফাত হতে পারে এমনকি হজরত উমর রদাহনু কোষমুক্ত তরবারি হাতে নিয়ে ঘোষণা করে বসলেন যে বলবে রসুল্লাহ সাল্লামের ওফাত হয়েছে তাকে হত্যা করব এমনই এক ভাব বিয়বল পরিবেশেও আবকাল রহমান ছিলেন অত্যন্ত দৃঢ় ও অবিচল সমবেত জনতাকে লক্ষ্য করে তিনি ঘোষণা করেন যারা ইবাদত করতে তারা জেনে রেখো মোহাম্মদ মৃত্যুবরণ করেছেন কিন্তু যারা আল্লাহর ইবাদত করো তারা জেনে রাখো আল্লাহ চিরঞ্জীব তার মৃত্যু নেই তারপর এই আয়াত পাঠ করেন মোহাম্মদ আল্লাহ রসুল ছাড়া আর কিছু নন তার পূর্বে বহু রসুল অতিবাহিত হয়েছেন তিনি যদি মারা যান বা নিহত হন তাহলে তোমরা কি পেছনে ফিরে যাবে যারা পেছনে ফিরে যাবে তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না যারা কৃতজ্ঞতা প্রকাশ করে শীঘ্রই আল্লাহ তাদের প্রতিদান দেবেন আল ইমরান আয়াত একশো চুয়াল্লিশ আবুবকরের মুখে এই আয়াত শোনার সাথে সাথে লোকেরা যেন সম্বিত ফিরে পেল তাদের কাছে মনে হল এই আয়াত যেন তারা এই প্রথম শুনছে এভাবে রসুল্লা সাল্লাইসালামের ইন্তেকালের সাথে সাথে প্রথম যে মারাত্মক সমস্যাটি দেখা দেয় আনহুর দৃঢ় হস্তক্ষেপে তার পরিসমাপ্তি ঘটে রসুল্লাহ সাল্লাহ আল্লাহামের কাফন দাফন তখনও সম্পন্ন হতে পারেনি এরই মধ্যে তার স্থলাভিষিক্তির বিষয়টি জটিল আকার ধারণ করল মদিনার জনগণ বিশেষত আনসারেরা সাকিফা বনিসায়দা নামক স্থানে সমবেত হলো আনসারেরা দাবি করলো যেহেতু আমরা রসুল্লাহ সাল্লি সাল্লামকে আশ্রয় দিয়েছি নিজেদের যান মালের বিনিময়ে দুর্বল ইসলামকে সবল ও শক্তিশালী করেছি আমাদের মধ্যে কাউকে রসুল্লাহ সাল্লিসাল্লামের স্থলাভিষিক্ত করতে হবে মহাজিদদের কাছে এই দাবি গ্রহণযোগ্য হলো না তারা বলল ইসলামের বীজ আমরা বপন করেছি এবং আমরাই তাতে পানি সিঞ্চন করেছি সুতরাং আমরাই খিলাফতের অধিকতর হকদার পরিস্থিতি ভিন্ন দিকে মোর নিল আবকর আনহুকে ডাকা হলো। তিনি যখন রসুলুল্লাহ সাল্লাহ আল্লাহামের পবিত্র মরদেহের নিকট তিনি উপস্থিত হয়ে ধীর স্থিরভাবে কথা বললেন তার যুক্তি ও প্রমাণের কাছে আনসারেরা নতি স্বীকার করল এভাবে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ইন্তিকালের পর দ্বিতীয় যে সমস্যাটি দেখা যায় আব্বকর রাদ আনহু বুদ্ধি ও বিচক্ষণতায় তারও সুন্দর সমাধান হয়ে যায় আউবকর খলিফা নির্বাচিত হলেন খলিফা হওয়ার পর সমবেত মহাজির ও আনসারদের উদ্দেশ্যে প্রদত্ত এক সংক্ষিপ্ত ভাষণে বলেন আমার ইচ্ছার বিরুদ্ধেই আমাকে খলিফা বানানো হয়েছে আল্লাহর কসম আমি চাচ্ছিলাম আপনাদের মধ্য থেকে অন্য কেউ এই দায়িত্ব গ্রহণ করুক আমি স্মরণ করিয়ে দিতে চাই আপনারা যদি চান আমার আচরণ রসুলুল্লা সাল্লামের আচরণের মতো হোক তাহলে আমাকে সেই পর্যায়ে পৌঁছাবার ব্যাপারে অক্ষম মনে করবেন তিনি ছিলেন নবী ভুল ত্রুটি থেকে ছিলেন পবিত্র তার মতো আমার কোনো বিশেষ মর্যাদা নেই আমি একজন সাধারণ মানুষ আপনাদের কোনো একজন সাধারণ ব্যক্তি থেকেও উত্তম হবার দাবি আমি করতে পারি নে আপনারা যদি দেখেন আমি সঠিক কাজ করছি আমার সহায়তা করবেন যদি দেখেন আমি বিপদগামী হচ্ছি আমাকে সতর্ক করে দেবেন তার সেই নীতি নির্ধারণী সংক্ষিপ্ত প্রথম ভাষণটি চিরকাল বিশ্বের সকল রাষ্ট্রনায়কদের জন্য অনুকরণীয় হয়ে থাকবে তার চরিত্রের সীমাহীন দৃঢ়তার আর এক প্রকাশ ঘটে রসুল্লাহ সাল্লাহ আল্লাহ সাল্লামের ইন্তেকালের অব্যবহিত পরে ওসমা ইবনে জিদের বাহিনীকে পাঠানোর মাধ্যমে রসুলুল্লাহ সাল্লা ওফাতের অল্প কিছুদিন আগে মোতা অভিযানে শাহাদতপ্রাপ্ত জাইদ ইবনে হারিসা জাফর ইবনে আবু তালিব ও আবদুল্লাহ ইবনে রাউহার রা রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য একটি বাহিনী প্রস্তুত করেন এই বাহিনীর কমান্ডার নিযুক্ত করেন নজওয়ান ওসমা ইবনে জিদকে রসুল্লা সাল্লা সাল্লামের নির্দেশে উসামা তার বাহিনী সহ সিরিয়ার দিকে রওনা হলেন তারা মদিনা থেকে বের হতেই রসুল্লাহ সাল্লু আলি সাল্লাম অসুস্থ হয়ে পড়েন তারা মদিনার উপকণ্ঠের শিবির স্থাপন করে রসুলুল্লাহ সাল্লু আলি সাল্লামের রোগ মুক্তির প্রতীক্ষা করতে থাকেন কিন্তু এ রোগেই রসুল্লাহ সাল্লাইসাল্লাম ইন্তেকাল করেন আবু বকর রদুল্লাহ খলিফা হলেন এদিকে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ওফাতের সংবাদে আরব উপদ্বীপের বিভিন্ন দিকে নানা অপশক্তি মাথাচড়া দিয়ে উঠতে থাকে কেউ বা ইসলাম ত্যাগ করে কেউ বা জাকাত দিতে অস্বীকার জানায় আবার কেউ বা দাবি করে বসে এমনই এক চরম অবস্থায় অনেকে পরামর্শ দিলেন যে উসামার বাহিনী পাঠানোর ব্যাপারটি স্থগিত রাখতে কিন্তু আবু বকর রাজ্লাহানহ অত্যন্ত কঠোরভাবে এই পরামর্শ প্রত্যাখ্যান করলেন তিনি যদি এই বাহিনী পাঠাতে ইতস্তত করতেন বা বিলম্ব করতেন তাহলে খিলাফতের দায়িত্ব লাভের পর এটা হতো রসুল্লাহ সাল্লাইসাল্লামের নির্দেশের প্রথম বিরুদ্ধাচারণ কারণ অন্তিম রূপসজ্জায় তিনি উসামার বাহিনীকে যাত্রার নির্দেশ দিয়েছিলেন আবুবকর রাদমানহু উসামার বাহিনী পাঠানোর সিদ্ধান্তে অটল থাকলেন তখন আনসারদের একটি দল দাবি করল তাহলে অন্তত উসামাকে কমান্ডার পদ থেকে সরিয়ে অন্য কোনো বয়স্ক সাহাবিকে তার স্থলে নিয়োগ করা হোক উল্লেখ্য যে তখন ওসামার বয়স মাত্র বিশ বছর সকলের পক্ষ থেকে প্রস্তাবটি হজরত উমর উপস্থাপন করলেন প্রস্তাব শুনে আব রাজন আগে ফেটে পড়লেন তিনি উমর রাদ্দুল্লাহ দাড়ি মুঠ করে ধরে বললেন রসুলুল্লাহ সাল্লাইসাল্লাম যাকে নিয়োগ দিয়েছেন বকর তাকে অপসারণ করবে এভাবে এই প্রস্তাব তিনি প্রত্যাখ্যান করলেন হযরত ছিলেন ওসামার এই বাহিনীর অন্তর্ভুক্ত একজন সৈনিক অথচ নতুন খলিফার জন্য তখন তার মদিনায় থাকা অত্যন্ত প্রয়োজন খলিফা ইচ্ছা করলে তাকে নিজেই মদিনায় থেকে যাওয়ার নির্দেশ দিতে পারতেন কিন্তু তিনি উসামার ক্ষমতায় হস্তক্ষেপ না করে তার কাছে আবেদন জানালেন উমরকে মদিনায় রেখে যাওয়ার জন্য উসামা খলিফার আবেদন মঞ্জুর করলেন কারণ আবুবকর বুঝেছিলেন উসামার নিয়োগকর্তা খোদ রসুল্লাহ সাল্লু ইসলাম সুতরাং এক্ষেত্রে উসামার ক্ষমতা তার ক্ষমতার ওপরে এভাবে আউুকর রাহানহু রসুল্লা সাল্লা সাল্লামের আদেশ যথাযথভাবে বাস্তবায়ন করেন এবং তার সামান্যতম বিরুদ্ধচারণ থেকেও বিরত থাকেন রসুল্লাহ সাল্লামের ইন্তেকালের পর আব্বাস ও জুবিয়ান গোত্রদয় জাকাত দিতে অস্বীকৃতি জানায় বিষয়টি নিয়ে খলিফার দরবারে পরামর্শ হয় সাহাবিদের অনেকেই তার বিরুদ্ধে সামরিক অভিযান না চালানোর পরামর্শ দেন কিন্তু আউুবকর রাদু অটল তিনি বললেন আল্লাহর কাসম রসুল্লাহ সাল্লা সাল্লামের যুগে উঠের যে বাচ্চাটি জাগাত পাঠানো হতো এখন যদি কেউ তা দিতে অস্বীকার করে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। কিছু লোক নবতের মিথ্যা দাবিদার ছিল আবু বকর রাজ্লাহ অসীম সাহস দৃঢ়তা সহকারে এই সব ভণ্ড নবীর বিরুদ্ধে অভিযান পরিচালনা করে ইসলামের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র নস্বাত করে দেন তাই ইতিহাসবিদরা মন্তব্য করেছেন আল্লাহর সাহায্য ও সহায়তার পর যদি আবু বকরের এই দৃঢ়তা না হতো মুসলিম জাতির ইতিহাস হয়তো অন্যভাবে লেখা হতো এমনটি সম্ভব হয়েছে এজন্য যে হজরত আব্বকর রাহুর সহাবের দুটি পরস্পর বিরোধী গুণের সমাবেশ ঘটেছিল সীমাহীন দৃঢ়তা ও কোমলতা এ কারণে তার চরিত্রের সর্বদা একটা ভারসাম্য বিরাজমান ছিল কোনো ব্যক্তির স্বভাবে যদি এ দুটি গুণের কেবল একটির বর্তমান থাকে এবং অন্যটি থাকে অনুপস্থিত তখন তার চরিত্রের ভারসাম্য বিনষ্ট হওয়ার সমূহ সম্ভাবনা থাকে কিন্তু আল্লাহর অনুগ্রহে এই দুটি গুণ তার চরিত্রে সমানভাবে বিদ্যমান ছিল হজরত আব্বকর রাজে যদিও মুসলমানদের নেতা ও খলিফা ছিলেন তবুও তার জীবন ছিল খুবই অনারম্বর খলিফা হওয়া সত্ত্বেও মদিনার অলিগলিতে ঘুরে ঘুরে জনগণের অবস্থা জানতেন এবং তাদের ব্যক্তিগত কাজও সময় সময় নিজ হাতে করে দিতেন হজরত উমর আনহু বলেন আমি প্রতিদিন সকালে এক বৃদ্ধার বাড়িতে তার ঘরের কাজ করে দিতাম প্রতিদিনের মতো একদিন তার বাড়িতে উপস্থিত হলে বৃদ্ধা বললেন আজ কোনো কাজ নেই এক নেককার ব্যক্তি তোমার আগেই কাজগুলি শেষ করে গেছে হজরত উমর পরে জানতে পারেন সেই নেককার লোকটি হজরত আবু বকর রাজনু খলিফা হওয়া সত্ত্বেও এভাবে এক অনাথ বৃদ্ধার কাজ করে দিয়ে যেতেন আবু বকর রাজ্লাহানহু মাত্র আড়াই বছরের মতো খিলাফত পরিচালনা করেন তবে তার এই সময়টুকু ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত রসুল্লাহ সাল্লাহামের ইন্তেকালের পর তার সর্বাধিক উল্লেখযোগ্য অবদান হল মুসলিম উম্মার ঐক্য ও সংহতি বজায় রাখা আরবের বিদ্রোহসমূহ নির্মূল করা রাষ্ট্র ও সরকারকে তিনি এত মজবুত ভিত্তির উপর প্রতিষ্ঠিত করেন যে মুসলমানরা ইরান ও রোমের মতো দুই পরাশক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে সাহসী হয় এবং অল্প সময়ের মধ্যেই তারা বহু অঞ্চল দখল করে নেয় আউবকরের আরেকটি অবদান পবিত্র কোরআনের সংকলন ও সংরক্ষণ তার খিলাফতকালের প্রথম অধ্যায়ে আরবের বিভিন্ন স্থানে বিদ্রোহ দেখা দেয় এই সব বিদ্রোহ দমন করতে গিয়ে কয়েক শত হাফেজে কোরআন শাহাদত বরণ করেন শুধুমাত্র মুসাইলামা কাজ্জাবের সাথে যে যুদ্ধ হয় তাতেই সাতশো হাফেজ শহীদ হন অতপর হজরত উমারের পরামর্শে হযরত আব্বকর রাহনু সম্পূর্ণ কোরআন এক স্থানে গ্রন্থাকারে সংকলন করেন এবং কপিটি নিজের কাছে সংরক্ষণ করেন ইতিহাসে কোরআনের এই আদি কপিটি মাসহাফে সিদ্দিকী নামে পরিচিত পরবর্তীকালে হজরত উসমান রাহনুর যুগে কুরআনের যে কপিগুলি করা হয় তা মূলত মাসহাফে সিদ্দিকী অনুলিপি মাত্র পবিত্র কুরআন ও রসুলের বাণীতে আব্বাকরের সীমাহীন মর্যাদা ও সম্মানের কথা বহুবার বহু স্থানে ঘোষিত হয়েছে হজরত আব্বকর রদুল্লাহানহু রসুল্লাহ সাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন আল্লামা জাহাবি তাসকিরাত হুফাজ গ্রন্থে উল্লেখ করেছেন হাদিস বর্ণনার ক্ষেত্রে তিনি ছিলেন অত্যন্ত সতর্ক অত্যাধিক সতর্কতার কারণে তার বর্ণিত হাদিসের সংখ্যা অন্যদের তুলনায় খুব কম উমর উসমান আব্দুর রহমান ইবনে আউফ ইবনে সাউদ, ইবনে উমার ইবনে আমর ইবনে আব্বাস হুজাইফা জাইদ ইবনে সাবিত উকবা মাকাল কাল আনাস আবু হুরাইরা আবু উমামা আবু বারজা আবু মুসা তার দুই কন্যা আয়শা ও আসমা প্রমুখ সাহাবি তার থেকে হাদিস বর্ণনা করেছেন বিশিষ্ট তাবি তার থেকে বর্ণনা করেছেন তেরো হিজড়ির সাত জামাদিআরা হজরত আব্বকর রাজু জ্বরে আক্রান্ত হন পনেরো দিন রোগাক্রান্ত থাকার পর হিজড়ি তেরো সনের একুশ জামাদিআ আওয়াল ওখরা মোতাবেক ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দের আগস্ট মাসে ইন্তেকাল করেন হজরত আয়সা রাদ আনহার হুজরাই রসুল্লাহ সাল্লামের পাশে একটু পূর্ব দিকে তাঁকে দাফন করা হয় তিনি বছর তিন মাস দশ দিন খিলাফতের দায়িত্ব পালন করেন আমাদের আজকের পর্বটি এখানেই শেষ হল আগামী পর্বে আমরা জানব কীর্তিমান খলিফা উমর ইবনুল খাত্তাব রাজিয়াল সংক্ষিপ্ত জীবনী